মদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরতরে রয় না, কেউ ভবে চিরতরে রয় না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে জুমাদিল উলা প্রথম জুমা শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কালামের ভিতরে বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দিই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে বান্দা আমার নিয়ামত পালো, নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনাই নেই, ছিনাই নিয়ে ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মানুষের প্রশংসা, মানুষের শুকরিয়া, হায় রে সর্বনাশ, কেমন প্রশংসা। যদি মাল পাতি যদি বেশি বিক্রি হয় শুকরিয়া আদায় করে, আজকে মাল বিক্রি বেশি হয়েছে, মানুষের শুকরিয়া। ধান যদি বেশি হয় শুকরিয়া আদায় করে, যে মেডিসিনটা মনে হয় বেশি পরিমাণে মারে দিছি এই জন্য শুকরিয়া আদায় করে, কিন্তু আল্লাহ তাআলা শুকরিয়া আদায় নাই। আছে না নাই এমন লোক?
আছে।
হ্যাঁ, যদি থাকতো তাহলে প্রতি মনে মনে যাকাত দিত, ফিতরা দিত, ঠিক কিনা?
ঠিক।
যাকাতের মালটা হয়ে যেত। যাকাত মানেই তো হইলো যে পরিশুদ্ধ করা, শুদ্ধ করা, ঠিক কিনা বলে?
ঠিক।
জিনিসকে শুদ্ধ করা। শরীরেরও যাকাত আছে নাই? শরীরে তো যাকাত কি? শরীরের যাকাত হলো রোজা এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ঠিক কিনা বলে?
ঠিক।
মসজিদ ঘর নির্মাণের কাজে সাহায্য করা, এই যে টাকা পরিশুদ্ধ করা। শুকরিয়া এটা এমন একটা জিনিস যে আল্লাহ পাক বলেন যে যাকে তার মুখ দিয়ে আমি শুকরিয়া আদায় পছন্দ করি না, কেবলমাত্র ওই সমস্ত লোকদের শুকরিয়া আমি পছন্দ করি যাকে আমি আল্লাহ পাক ভালোবাসি বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুকরিয়া আরো যার তার মুখ দিয়ে বাইর হয় না, যে কেউ মুখে দাড়ি রাখতে পারে না, যে কেউ মাথায় টুপি রাখতে পারে না, জুব্বা শরীরে রাখতে পারে না, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন কেবলমাত্র তারাই ওগুলা রাখতে পারে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুকরিয়া যার যত বেশি, সে মসজিদে উপস্থিত হয় তত তাড়াতাড়ি বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো, পড়ার পর শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক জোহরের নামাজ যেন করে হোক আল্লাহ তাআলা উপস্থিত করাবে বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি জোহরের নামাজ পড়ার পর শুকরিয়া আদায় করলো যে আমি জোহরের নামাজ পড়তে পারলাম, আল্লাহ তাআলা লাখো শুকরিয়া। আল্লাহ পাক বলেন যে আমি আসরের নামাজ যে কোনো পন্থায় এখানে না হোক বাজারে হইলেও আমি তার জামাতে শরীক করাবো বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি আসরের নামাজ শুকরিয়া আদায় করলো সে মাগরিবের নামাজে জামাত পড়তে পারবে। আর যে ব্যক্তি মাগরিবের নামাজে শুকরিয়া আদায় করলো সে এশার জামাতও। আর যার শুকরিয়া আদায় নাই, জোহর নামাজ পড়ার পর যদি শুকরিয়া আদায় না করে, যে কোনো পন্থায় জামাত শেষ হয়ে যাবে, পরে নিমো পরে নিমো পরে, শয়তান কথা এই তো আমি সুযোগ পাইলাম।
এটা একটা শয়তানের খেলা। যারা নিয়মিত নামাজ পড়তে পারে না, আল্লাহ পাক বলেন যে তাদের সাথে শয়তান খেলা করে। সকালে যখন ফজরে ঘুমায়, সারা রাত মনে করে যে ঘুম ধরে না, হাজার ঘুমের ট্যাবলেট খাওয়াও ঘুম ধরে না, কিন্তু যখন নাকি আজানের রক্ত হয়ে যায় তখন ঘুম ধরে।
নাউজুবিল্লাহ।
তার মানে কি? বড় ট্যাবলেট ফিরায় দেয় শয়তান, বলে তুই আরামসে ঘুমা। কিসের মুয়াজ্জিন ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম, হ্যাঁ নামাজ, ঘুমের সাথে নামাজ উত্তম। মানে শয়তান বুঝাচ্ছে, কি বুঝাচ্ছে বলেন দেখি? হ্যাঁ, নামাজ যাতে ঘুমটা উত্তম, কারণ সারা রাত তো ঘুমাতে পারি নাই, ফজরে না না ঘুমাইলে কেমন হয় বলেন না? নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তার মানে কি? তার মানে আপনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, সারা রাত তার নফল নামাজ পড়া সওয়াব ওর আমল নামায় লেখা হয় বলে সুবহানাল্লাহ। সেজন্য সারা রাত নামাজ পড়লো রাসূল বলছেন। যে ব্যক্তি এশারের জামাত এবং ফজরের জামাত হাজির হলো, উপস্থিত হইলো, সেজন্য সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লো, তার আমল নামায় লেখা হয় বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি, সেই সূরার আয়াত, সূরা তওবা, সবগুলা সূরা আল্লাহ তাআলা বিসমিল্লাহ দিয়ে শুরু করছেন, কিন্তু একটা সূরা আল্লাহ তাআলা বিসমিল্লাহ শুরুতে বলেন নাই। সেই সূরার নাম কি বলেন দেখি?
সূরা
সূরাতুত তওবা। আল্লাহ পাক বলেন যে এমন পর্যায়ে আমি রাগান্বিত হয়ে সূরা তওবাকে নাজিল করেছি যে বিসমিল্লাহ ছাড়াই আমি সূরা তওবাকে নাজিল করেছি। তার মানে কি? বান্দার প্রতি ক্ষিপ্ত হয়া, যে বান্দা কি করে, বান্দা এত অন্যায় করে, ভুল করে, আমার আল্লাহর রহমত, তারপরও বান্দা শুকরিয়া আদায় করে না, আসে মাপ চায় না।
নাউজুবিল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ কেউ যদি জামাতের সহিত পড়ে, আল্লাহ তাআলা পাক কত ওয়াক্ত নামাজের সওয়াব দিবেন বলেন দেখি?
50।
50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। আর আপনাকে এক ওয়াক্ত বাড়ি চালান দিয়ে পাওয়া যায় না। একজন বলবেন যে হুজুর, হুজুরা ফের বাড়ি চালানো দিবা পারে। বলছে, হুজুরা বাড়ি চালান দিবা না পারলে তেল ফোকার জন্য কেন নিয়ে যান আপনি? হুজুরা সব জানে, ঠিক কিনা বলে? বিরোধিতাও করতে জানে কিন্তু করে না। কাকে ভয় করে?
আল্লাহ।
আল্লাহকে ভয় করে। হুজুরা সবকিছুই জানে কিন্তু অবৈধভাবে যায় না। তারা মানে তারা কাকে ভয় করে? আল্লাহকে তারা ভয় করে। তারা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে কিন্তু ইসলাম ছাড়তে।
নাই।
আর কিছু কিছু মৌলবী দেখবেন সুন্নত আদায় করে। কেমন সুন্নত আদায় করে? হ্যাঁ, খাবার শেষে বোকা মিষ্টি খাওয়া না, হ্যাঁ খাওয়া শেষে মিষ্টি খাওয়া নাই। আর মেহমান খায় দাঁড়িয়ে করা সুন্নত বলা, দাওয়াত দিছে চল মেহমান খাওয়া দে, কিন্তু ওই ব্যক্তি কোনোদিন দাওয়াত দিবে না। হ্যাঁ, এই জন্য কবি বলতেছেন, সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো সুন্নত আছে সেটা তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা তুমি মানো কি?
সুন্নত নয় শুধু পাগড়ি মাথায় দেওয়া, আরো সুন্নত হলো অন্যায় বাধা দেওয়া। খালি পাগড়ি মাথায় দিয়া বড় বড় তসবিহ নিয়া সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ, কিন্তু অন্যায় সামনে যায় কোনো বাধা দেন না, কিছু বলেন না। একজন আমার কথা, হুজুর টেলিভিশন চলতেছে, সেটা কি তসবিহ পড়া যাবে? আমি বললাম যে আপনি কোন, ও সব জায়গায় তো বলে তসবিহ পড়া যায়। বলে কেমন করে? বলে টয়লেটের ভিতর দোয়া আছে, ছবি দেখে তসবিহ পড়া যাবে না। আপনি কেমন ঠিক আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি তসবিহ দেখে পড়বেন। একটা খারাপ সিন যখন আসবেন তখন সুবহানাল্লাহ বলবেন নাকি? এরকমই তো ইতিহাস বোঝা যায়। কথা আমার অন্তর পরিষ্কার, আরে অন্তর পরিষ্কার হলে তুমি ছবি দেখো কেন, টেলিভিশন দেখো কেন, কি কারণে দেখো? আর মসজিদকে তারাই মহব্বত করে, তারাই পছন্দ করে যারা ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত, যারা নামাজ কায়েম করে এবং যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহকে কি করে, ভয় করে।
ভয় করে।
আল্লাহ পাক বলছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন।
আল্লাহু
আল্লাহ পাক বলছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, কেবলমাত্র তারাই তো মসজিদকে নির্মাণ করে, মসজিদকে পছন্দ করে, মসজিদের মধ্যে টাকা পয়সা দান করে, মসজিদের খেদমত করে, মসজিদে আগে উপস্থিত হয়। তারা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আমার আল্লাহকে বিশ্বাস করে এবং আখিরাতকে বিশ্বাস করে, ওয়া আকামাস সালাত এবং নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাত এবং যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ছাড়া কাউকে ভয়, ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, এবং তাদেরকে আমি আল্লাহ হেদায়েতের পথ দেখাই বলি সুবহানাল্লাহ।
করে না। সুবহানাল্লাহ।
নামাজ পড়েন মসজিদের ভিতর, কিন্তু বাইরে যে অন্যায় হয় সেখানে কোরআন দরকার নাই, নামাজের ভিতর কোরআন পড়ে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তো নামাজের কোরআনের মধ্যে যে কি আছে বর্ণনা সেটা বাইরে কোনো, আল্লাহ পাক বললেন যে তুমি নামাজ পড়ো যে সূরা দিয়ে, সেটা সূরা দিয়ে তুমি বাইরে প্রতিবাদ করো, রাষ্ট্র চালাও, ঠিক কিনা বলেন? এজন্য বলতেছেন ও নামাজি কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না, ঠিক কিনা বলেন? নামাজি কোরআন দিয়া নামাজ পড়ে মানে কি সূরা ফাতিহা কোরআনের মধ্যে আছে না নাই?
ঠিক।
আছে।
আছে।
সূরা তওবা কোরআনের মধ্যে আছে না নাই?
আছে।
আছে।
সূরা জুমা কোরআনের মধ্যে আছে না নাই?
আছে।
আছে।
সূরা মাউন কোরআনের মধ্যে আছে না নাই?
আছে।
আছে।
কিন্তু সূরা মাউনের মধ্যে আল্লাহ কি বলতেছেন? আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, ওই সমস্ত লোকেরা যারা কিয়ামতকে অস্বীকার করে তারা কারা জানো? নামাজের মধ্যে পড়ি কিন্তু বাইরে আমরা এটা প্রতিবাদ করি না। ফাদালিকাল্লাযী ইয়াদুল ইয়াতিম, যারা এতিমকে গলা ধাক্কা দেয়, এতিমের মাল সম্পদ লুণ্ঠন করে খায়। আমার জীবনে এক দেখছি এক বড় সৌদি আরব থেকে হজ করার পরে আসছে এক হাজি মানুষ, এক ইমামের পিছনে নামাজ পড়তে চাচ্ছে না। বলছে এই হুজুরের পিছনে আমার নামাজ পড়িব নাই। আমি চিন্তা করি যে এই হুজুর একজন আলেম মানুষ, এর পিছনে কেমন নামাজ পড়িলাম।
হুজুরের কি দোষ? বাস হুজুরের ডিমের নামাজ পড়বে না। ঈদের নামাজও দেখি কিছু মাদ্রাসার ছাত্র নিয়ে, মানে মাদ্রাসার সভাপতি উনি বড় প্রভাবশালী লোক, টাকা পয়সার লোক, কিছু ছাত্র নিয়ে ঈদের নামাজ পড়ে। আমি ফের বললাম যে এই লোকটা এরকম কাজ করে কেন? তারপরে শুনতেছি যে ওই ইমাম সাহেব এতিমের বয়ান করে যে এতিমের মাল লুণ্ঠন করা যাবে না, এতিমের হক মারে খাওয়া যাবে না, এবং এতিমের সম্পদের ধারে কাছেও যাওয়া যাবে না। ঘোষণা কার? ওই হাজী সাহেব এতিমের মাল ভক্ষণ করে হজ করে আসছে, আর ওই ইমাম সাহেব এতিমের বক্তব্য দিছে, এই জন্য ইমাম সাহেব ভালো না। ওই ইমাম পিছনে নামাজ পড়া, ইমামের একটা আর একটা দোষ বাড়ে কি কথা, ইমাম সাহেবের বুড়ি বাড়ে গেছে, বুড়ি বাড়িলে তো আমার বাড়িবে, ইমাম সাহেবের কেন বাড়িবে? তার মানে কি ওই বেটা সুদ কর, হারাম কর, খায় হারাম খায় আমরা বুড়ি বাড়ামো, ওই বেটা ইমাম সাহেবের কেন বাড়িবে? এমন লোক দুনিয়ায় আছে না নাই?
আছে।
উজু জানে না, গোসল জানে না, নামাজ জানে না। হ্যাঁ, জিজ্ঞাসা করা হবে, যদি জিজ্ঞাসা করেন ফজরের নামাজ পড়ছো, কছে পড়ছি, কছে কয় রাকাত, কছে 6 রাকাত। এমন লোক আছে না নাই? কছে কেমন করে? কছে হুজুর 6 রাকাত বুঝেন না, কছে কি উজু করে 2 রাকাত পড়িবার নাকে, তাহিয়াতুল উজু 2 রাকাত, আর ফজরের নামাজ 2 রাকাত সুন্নত, আর ফরজ 2 রাকাত, কয় রাকাত হলো? কয় 6 রাকাত। কছে আলহামদুলিল্লাহ। এত বড় নামাজ, এত বুজুর্গ বলে বাপ। কছে আচ্ছা ঠিক আছে, আপনি এত বড় বুজুর্গ বলেন তো দেখি জানাজার নামাজে কোন দোয়া পড়ে? কছে এইটা ফের আর কইয়া পারেন না হুজুর, এটা তো দোয়া কোন পরিবার লাগে জানাজার নামাজ। এমন মুসল্লি আছে না নাই? কোন জায়গায় কি পড়তে হয় জানে না, জানবে কেমন করে?
আছে।
তাহলে হারাম খায়, এত পরিমাণে হারাম খায়, দোয়া কোন জায়গায় পড়তে হবে ভুলে যায়। তার মানে কি হারামের সাথে বেশি সম্পর্ক তাদের লিপ্ত, এত পরিমাণে হারাম লিপ্ত। আবার ওই হুজুর ফের রাগ হয়ে বলতেছে, বেটা জানাজার নামাজে দোয়া কুনুত পড়ে, হ্যাঁ তাহলে দোয়া কুনুত দিয়ে তোর বাপের জানাজা পড়াইস। বলছে হুজুর বাপের জানাজা পড়াবো দূরের কথা, আমার বাপ আগতে মরে গেছে। এমন মুসল্লি আছে না নাই? সব জায়গায় খালি ধোকাবাজি। আল্লাহ কয় যে ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি কত বড় মকরবাজি, কবরে ঢুকে দেখো তারপরে তোমার মকরবাজি। তা মসজিদ নির্মাণ করে কারা? যারা ওয়া আকামা সলাত ওয়া আতা যাকাত। কয়ে হুজুর আকামা সলাতের বয়ান করে, ওয়া আতা যাকাতের বয়ান করিয়েন না। কয়ে কেন? কয়ে আমার ও যাকাত ওয়াজিব হয়েছে, নইলে যাকাত দিবা হবে, কয়ে আমি হারাম করে হয়ে যাব। যখন যাকাতের পূর্ণাঙ্গ বয়ান করবেন নামাজের মধ্যে সূরা, আহ কি সুন্দর গো তেলাওয়াত গো। কয়ে কি? কয়ে ইমাম সাহেব এমন সুন্দর তেলাওয়াত করে মনে হয় যে কাবা শরীফের ইমাম। কিন্তু যখন ব্যাখ্যা করে কয়ে এত খারাপ লাগে। কয়ে কেন? কয়ে কেন সুদখোরের বয়ান আছে এই আয়াতের মধ্যে, মানে এক কানা আর একটা ল্যাংড়া দুজনে লাগছে ঝগড়া, মানে কোনো বিষয় নিয়ে তর্কাতর্কি লাগার পরে এখন মসজিদের মধ্যে গমন করলেন, গমন করার পরে এখন কানা বলতেছে যে ল্যাংড়া ভাই যাও, আসরের রক্ত হয়ে গেছে, যাও তুমি নামাজ পড়ো, মানে মাগরিবের রক্ত হয়ে গেছে, যাও তুমি নামাজ পড়ো।
ল্যাংড়া এলা কানাক দিছে সামনা ভাগে নামাজ পড়াবা, না কানা ল্যাংড়া দিছে নামাজ পড়াবা। কানা যখন ল্যাংড়া নামাজ পড়া দিছে, এখন মাগরিবের নামাজের সময় মানে ল্যাংড়া নিয়ত বানলো আল্লাহু আকবার, সূরা ফাতিহা শেষ করার পরে এখন ল্যাংড়া বলতেছে ওয়াকানা মিনাল কাফিরিন। কানা কয় সর্বনাশ, আমি কাফের হয়ে গেলাম, সর্বনাশ। নামাজ শেষে কথা, আরে তোর কাছে কি হয়েছে বাইরত নামাজের ভিতর বেটা তুই মোক কাফের কইলো কেন? বাইরত মোক কাফের কয় কয়, কিন্তু নামাজের ভিতর এটা কিসের দোলাদুলি? তার সব নামাজ এক জায়গায়, গরিব মিসকিন সব জায়গায়, যতই ধনাঢ্য ব্যক্তি হন আর যতই গরিব হন এক জায়গায়, নামাজের সবাই কাতার এক জায়গায়। আর বেটা তুই নামাজের দাঁড়ে হানে তুই বলছিস ওয়া কানা মিনাল কাফিরিন, হ্যাঁ কানা কাফের। তারপরে আবার নামাজ পড়াতেছে আরেকদিন, এই কানা নামাজ পড়াতেছে, এই ল্যাংড়া আবার নামাজ পড়াচ্ছে, বলতেছে ওয়া কানা মিনাল মুশরিকিন। এর মাথা গরম হয়ে গেল, বেটা একবার একদিন কাফের বললি, আজকে ফের আবার মুশরিক বলতেছিস, তার মানে কি ওই দশা হয়েছে? কোরআন বুঝে না, তাফসির বুঝে না, খালি কণ্ঠ ধরে পাগল, এত সুন্দর তেলাওয়াত, আরে গো মক্কা মদিনার তেলাওয়াত গো, কত সুন্দর তেলাওয়াত গো, গানকে হার মানায় দেয়, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর করি। আর যখনই ব্যাখ্যা করে তখনই বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? বিশ্বনবী যে কোরআন তেলাওয়াত করছে, কাফেররা মসজিদের চতুর্দিক দিয়ে আমাদের ঘেরাও করে শুনছে, আর যখনই তার ব্যাখ্যা শুরু করে দিছে তখনই তার বিরোধিতা। আলেমের সোজা এত সোজা বিরোধিতা করে না, যখনই হক কথা বলে তখনই আলেমের বিরোধিতা শুরু হয়। আর যখন তেলাওয়াত করে তখন কি সুন্দর মজা, আহ কি সুন্দর তেলাওয়াত গো। ল্যাংড়া একদিন আবার কাছে কিরে, একদিন আমি নামাজ পড়াইতে দিলাম, কানা বলতেছে ল্যাংড়াকে আমি নামাজ পড়াইতে দিলাম, ল্যাংড়া বলতেছে ওয়া কানা মিনাল কাফিরিন। একদিন গেল, আবার আরেকদিন নামাজ পড়াছে, তারপর কাছে ওয়া কানা মিনাল মুশরিকিন, আমার কাফের মুশরিক বানাই দিয়ে দিল এই বেটা। আরেকদিন বলতেছে নামাজে আরেকবার আল্লাহু আকবার দাঁড়াইছে, দাঁড়ার পরে এখন ল্যাংড়া বলতেছে ওয়া কানা মিনাল ফাসিকিন। যখন এই আয়াত তেলাওয়াত করছে এখন কানা বলতেছে, ওই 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 কানা বলতেছে, বলছে ওয়া কানা মিনাল ল্যাংড়া ফাসিকিন, নামাজের মধ্যে এইভাবে বলা শুরু করে দিছে। আর যখন এইভাবে বলা শুরু করে দিছে, মুসল্লিগুলা বলতেছে কিরে বেটা তোর কি হয়ে গেল? বলছে আমার ফাসেক কাফের প্রতিদিন বলে, প্রতিবাদ করার মতো কেউ নাই, এত বিচার দিয়ে প্রতিবাদ করে না, এই জন্য আমি প্রতিবাদ করার জন্য নামাজের মধ্যে দাঁড়াই গেছি। ওদের নামাজ আছে নাকি? কারণ ব্যাখ্যাই জানে না, বিশ্লেষণও জানে না। খুব মজা লাগে। পরে আব্দুল বাসেত কেরাত তেলাওয়াত করে, গায়িকারা পাগল, নায়করা পাগল, ইসলাম গ্রহণ করে। আর যখনই তার ব্যাখ্যা শুরু করে দেয় তখন কি করে? ওর বিরোধিতা। হুজুর এত সুন্দর তেলাওয়াত গো, সূরা ফাতিহাটা এত সুন্দর তেলাওয়াত, চেহারা সুন্দর এত।
আল্লাহ পাক বলতেছেন, মানুষের আমি চেহারার দিকে তাকাই না, মানুষের সুরতের দিকে তাকাই না, মানুষের আমি অন্তরের দিকে তাকাই। তার মানে কি? ব্যাখ্যাকারী ভাবে বোঝাচ্ছে, যারা তাফসীর করে এবং তাফসীর অনুযায়ী আমল করে চলে তাদেরকে আমি আল্লাহ পাক পছন্দ করি বলে সুবহানাল্লাহ। কেবলমাত্র যারা তেলাওয়াত করে তাদেরকে আমি, তারা তো হালাল হারামই বোঝে না। হাফেজ সাহেব হয় কোরআনের হেফজ মনে করেন যে গোটা কোরআন মুখস্থ করে, কিন্তু ওর ব্যাখ্যা যখন বুঝবে না তখন সে হালাল হারাম জানবে নাকি?
না।
কোনটা হালাল কোনটা হারাম সে কখনো বুঝতে পারবে না। মানুষকে ধোকা দেয়, কেমন করে ধোকা দেয়, এমন লোক আছে সব জায়গায় ধোকাবাজি, হোটেলের মধ্যেও ধোকাবাজি। কেমন ধোকাবাজি, পচা আলুগুলো নিয়ে পাক করে, ভাজি করে, ভাজি করার পরে ওই বেশি পরিমাণে মাছের ঝোল দিয়া একেবারে মনে করেন যে এমনভাবে দেয়, বলে যে এটা বিক্রিয়া পাক হয়ে গেছে, মানে ভালো তরকারি পাক হয়ে গেছে। আর যখন পোকাগুলা ভাসে উঠে বলে এগুলা পেঁয়াজ পেঁয়াজ মশলার গুঁড়া, এভাবে ধোকাবাজি দেয়, আসে না নাই লোক? আর যদি কোরআন বুঝতো হাদিস বুঝতো সে অনুযায়ী আমল করতো তাহলে মানুষকে এভাবে ধোকা।
না।
আপনি আজকে যাকে খারাপ খাদ্য খিলাচ্ছেন, সেদিন তো একদিন আপনিও ওই খারাপ খাদ্য পড়তে পারেন, কি কিনা বলেন?
ঠিক।
তা আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। মসজিদকে নির্মাণ করতো তারাই, মসজিদে টাকা পয়সা দান করতো তারাই। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, যারা নামাজ কায়েম করে এবং যাকাত দেয়। বলছে হুজুর আমি যাকাত দেই না, ওই জন্য মসজিদ নির্মাণ করি না, সবার শেষে মসজিদ। এমন মুসল্লি আছে না নাই, মানে ধোকাবাজি সব জায়গায়, বাটপারি চিটারি। হুজুরের মাস শেষে হয়ে যায় তাও বেতন ক্লিয়ার হয় না, মসজিদের কাজ বাকি থাকে, মসজিদের কাজ বাকি থাকে, আর মুসল্লি আঙ্গুল চষে আর দাবি করে ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমরা তো আল্লাহকে ভয় করি, আমরা তো নামাজ পড়ি, যাকাত দেই। আল্লাহ পাক ওই জায়গায় ব্রেক করলেন, তুমি নামাজ পড়ো, তুমি যাকাত দাও, তুমি আল্লাহকে ভয় করো, এইটা দাবি করো, তাহলে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, তাহলে মসজিদকে তোমরা নির্মাণ করো, মানে আবাদ করো। আরো আবাদের ব্যাখ্যা আছে, যারা নিয়মিত নামাজ পড়ে মসজিদের মধ্যে তারা মসজিদকে কি করে? আবাদ করে। কিয়ামতের দিন বলা হয় যে 7 ব্যক্তি আরশের ছায়ার নিচে জায়গা পাবে। তার নাম্বার হলো 3 নাম্বার ব্যক্তি হলো যারা মসজিদকে আবাদ করে, তার মানে কি আজান হলেই মসজিদের মধ্যে দৌড়ায়, এমন লোক আছে না নাই?
সুবহানাল্লাহ।
আর আরেক লোক আছে, এই কেবলমাত্র আজান দিল, নামাজের টাইম তো আরো 15 মিনিট বা 20 মিনিট বা আধা ঘন্টা আছে, এলাই পাগল হয়ে গেছি। ওই বান্দাকে বান্ধে রাখা যায় না যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে।
যারা আল্লাহকে ভালোবাসে, যে কোনো পন্থায় আপনি তাকে রাখতে পারবেন না। মানুষের কাজ করতে গেলেও আগে বলে যে ভাই আমাকে নামাজ পড়তে দিবেন কিনা, যদি নামাজ পড়তে দেন তাহলে আপনার কাজ করবো, নইলে আপনার কাজ করবো দন্তান নয় কান্না। এমন লোক আছে না নাই? আরেক লোক আছে যে নামাজি লোকক নেয় না, খালি বেনামাজি।
আছে।
আর বেনামাজি খুঁজতে খুঁজতে শালা হিন্দু গুলাক নেয় মুসলমানের কাজ করার জন্য। এমন লোক আছে না নাই? মসজিদেরও কাম দেখবেন যে হিন্দু করে, হিন্দু লাগাই দেয়, যেটা করো ওইখানে ওইটা ওইখানে। আরেক মুসল্লি কি করে, এখন মুসলমান তো মনে করেন যে এমন হয়ে গেছে, মুসলমান বলতেও মনে ঘৃণা লাগে। মুসলমান হয় একটা পশু আত্মা জবা করে, হালাল প্রাণী, গরুটা হালাল না হারাম, হালাল পন্থা জবা করে, আবার সিগারেট ধরায়, ধোয়া সারে, অথচ হালাল প্রাণী আপনি জবা করলেন, জবা করার পরে গরুটা মনে করেন যে জীবন না যাইতে গোস্ত কাটা শুরু করে, এমন বেকুব আছে না নাই? জীবন যাইতে না যাইতে আবার পাল্লার মধ্যে চড়ে, পাল্লার মধ্যে লাফালাফি করে গোস্ত। আচ্ছা ভাই গোস্তরা যে পাল্লার মধ্যে লাফালাফি করে, ও যে করুক, তো তার মানে কি? ও যে জিকির করে, জিকির করে, তো তোর পেটের মধ্যে জিকির করে বেটা, কবরত যা। হালাল বস্তু হালাল ভাবে জবাই করতে হবে এবং হালাল হারাম জিনিস ওখানে উপভোগ করা যাবে না। কিছু জায়গায় দেখি ভিতরে ঢুকিয়ে ঢুকে লেখা আছে ওখানে, এখানে ধূমপান করা নিষেধ, তো তারপরও দেখি ধূমপান করে ভিতরে। তার মানে কি ওর নেশা পেশা ওটা খায় ওর অভ্যস্ত, ভালো লাগে না, মানে পায়খানা না খাইলে ওকে মুখটা হলো পবিত্র, অথচ দেখবেন যে সিগারেট ধরায়, বিড়ি ধরায়। একদিন তো আপনাদেরকে মনে হয় বলছিলাম, হ্যাঁ, জান্নাতে যায় আনে আল্লাহ পাক বলবো, আল্লাহ তো সবকিছুই দিবে জান্নাতের মধ্যে, বলবো যে আল্লাহ বিড়ি দেন, বিড়ি, সিগারেট দেন, সিগারেট দিবে, আগুন তো দিবে না। আগুন কোথায় পাবো? কোথায় জাহান্নামের থেকে ধরে আয়, সবকিছু আল্লাহ পাক দিবে। যে আমরা মনে করেন যে যারা নামাজি, আমরা যারা দাবি করি যে আমরা নামাজ কায়েম করি এবং যাকাত দেই এবং আল্লাহকে ভয় করি, তাদের আল্লাহ পাক বলেন যে ইন্নামা ইয়ামুর মাসাজিদ আল্লাহ, তারা মসজিদকে নির্মাণ করবে, আবাদ করবে, তাদের কি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজে পাওয়া যাবে, মসজিদের কোনো কাজ তারা থাকবে, এবং কি ইমাম মুয়াজ্জিনের মনে করেন যে বেতন তারা ক্লিয়ার দিবে। আল্লাহ পাক বললেন যারা এগুলা কাজ, যারা বলেন নামাজ এবং যাকাতের এবং আল্লাহ তাআলার ভয় করে যারা দাবিদার, তারা এই সমস্ত কাজ করবে। কি সমস্ত কাজ করবে? তারা মসজিদকে নির্মাণ করে, মসজিদে যাহা কিছু কাজ আছে সমস্ত সমাধান করে দিবে। মসজিদ তো চলা যায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ভাঙ্গা হোক আর কি হিসেবে হোক, এমন লোক আছে না নাই?
মসজিদকে যত সৌন্দর্য করবেন আপনাকে তত ফুর্তি লাগবে মসজিদের ভিতরে, না? এটা তো মসজিদ তো জান্নাতের বাগান। আর এমনভাবে আপনি নির্মাণ করে রাখেন, হ্যাঁ, আপনার ঘরটা মনে করেন যে এমনভাবে নির্মাণ করছেন, মনে হয় এটা ঢুকলে জান্নাতের বাগান আর মসজিদে জাহান্নামের ঘর মতো হয়। এমন করে হয়ে গেছে। অথচ আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন যে মসজিদ ঘর হলো জান্নাতের ঘর, জান্নাতের বাগান। এই ঘরটা যখন যত সৌন্দর্য হবে তত আপনার ঢুকতে, নামাজ পড়তে ভালো লাগবে। এই যে মসজিদের মধ্যে মনে করেন যে এই যে রঙগুলা মনে করেন উঠে যাচ্ছে, এগুলো আমাদের চোখে পড়ে না, খালি পড়ে যে নামাজকে ভাবে পড়ি, নামাজটা শেষ হোক আর বাইরে চলে যাই। মসজিদের অনেক কাজ বাকি আছে। মসজিদটা যত সুন্দর হবে আপনার ইমানটা তত মজবুত হবে বলে সুবহানাল্লাহ। সাহাবীদেরকে, এক সাহাবীকে বলছিলেন আল্লাহ রাসূল যে আমার অন্তর কলব যদি তুমি পরিষ্কার করতে চাও তাহলে বেশি বেশি করে মসজিদকে নির্মাণ করো, মসজিদকে পরিষ্কার করো। তার মানে কি, মসজিদের কাজকে, মসজিদকে সৌন্দর্য করো, তাহলে মসজিদের ভিতরে ঢুকলে মনে হবে যে জান্নাতের ভিতরে ঢুকলাম, ঠিক কিনা বলো?
ঠিক।
তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে মসজিদের কাজে নিয়োজিত থাকার জন্য তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত করি কাবলা জুম্মা চার রাকাত।